এদিকে বিজেপির বুথ সভাপতিকে বাড়িতে এসে মারধরের অভিযোগ করল তৃণমূলের বিরুদ্ধে। বারাসাত লোকসভা কেন্দ্রের অধীন অশোকনগর বিধানসভার দিঘরা মালিকবেরিয়া গ্রাম পঞ্চায়েতের 69 নম্বর বুথের ঘটনা এটি। আক্রান্ত বিজেপির নেতার নাম তাপস কাহার। তার চিকিৎসা এই মুহূর্তে চলছে অশোকনগর শব্দলপুর গ্রামীণ হাসপাতালে। গতকাল রাত থেকেই এলাকার একাধিক বাড়িতে তৃণমূলের লোকজন হুমকি দিয়েছে বলে জানান এলাকার একাধিক বিজেপি কর্মী।
হুমকি দেয় কালকে ওই টিএমসির লোকেরা।
কারা হুমকি দেয়? কি বলেছে?
বলছে যে ভোট দিতে যাবি না, ভোট দিতে গেলি মারবো।
কখন বলেছে এটা?
কালকে 11টার সময়, 11টা 10-15 নাগাদ।
কজন এসেছিল?
ও 50-60 জন এসেছিলো।
এই সব কি এলাকার?
হ্যাঁ, সব এলাকারই।
কি করে ওরা?
ওরা ওই পার্টির সঙ্গে যুক্ত আছে, টিএমসি পার্টির।
মানে কোন পার্টি? তা ওরা ভোট দিতে গেছে না?
না, আমার ভোট দিতে যাইনি, যাবো বাড়িতে গিয়ে আমি।
আচ্ছা, পরে তো আবার আক্রান্ত হতে পারেন মনে হচ্ছে।
আক্রান্ত হলে কি করব, আমরা ভোট দেবো, আমাদের গণতন্ত্রের অধিকার, ভোট দেওয়ার আমাদের কর্তব্য, আমরা দেবো ভোট।
কি নাম আপনার?
বিশ্বজিৎ কাহার।